রেডিমেড গার্মেন্টসের পরে যে সোর্স থেকে আমাদের সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা আসে তার নাম রেমিটেন্স। দুই হাজার তেইশ চব্বিশেও বাংলাদেশ এখান থেকে চব্বিশ বিলিয়ন ডলার পাইছে, যেখানে দুই হাজার বাইশ তেইশে রেডিমেড গার্মেন্টস থেকে আসছে সাতচল্লিশ বিলিয়ন ডলার। তবে এই মুহূর্তে প্রবাসী ভাইদের কাছ থেকে এই রেমিটেন্স বন্ধের ডাক আসতেছে, যেটাকে আমরা রেমিটেন্স শাটডাউন নামে শুনতেছি। এবারের দুই হাজার চব্বিশের কোটা আন্দোলনে সাধারণ শিক্ষার্থীদের উপরে বর্বর হামলা আর জুলুম নির্যাতনের প্রতিবাদে অনেক প্রবাসী এই রেমিটেন্স শাটডাউনের ডাক দেন। এই ভিডিওতে আমি আলোচনা করব রেমিটেন্স কি, এটা কিভাবে কাজ করে, রেমিটেন্স আসা বন্ধ হইলে সরকারের উপর কি ধরনের চাপ পড়তে পারে, আর ওভারঅল এটা বাংলাদেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ, এই পুরা কনসেপ্টটা নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। তো চলুন শুরু করা যাক। আমি প্রথমে হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার করে বলতে চাই, কোটা আন্দোলনে সাধারণ শিক্ষার্থীদের উপরে যে ম্যাসিভ ক্র্যাকডাউন আর হামলা হয়েছে, এটার তীব্র বিরোধী আমি। এতজন নিরপরাধ শিক্ষার্থীর মৃত্যু কোনোভাবেই মেনে নেওয়া যায় না এবং এর জন্য অবশ্যই জবাবদিহি করতে হবে। এখন রেমিটেন্সের আলোচনায় যদি আসি, আমাদের দেশে যে মাইগ্রেন্ট ওয়ার্কাররা আছেন, যারা বিদেশে কাজ করেন, তারা যে দেশে পরিবারের কাছে টাকাটা পাঠান, এটাকেই মোটা দাগে আমরা রেমিটেন্স বলতেছি। এখন খেয়াল রাখবেন, রেমিটেন্স কিন্তু দুইটা চ্যানেলে পাঠানো যায়, একটা হচ্ছে অফিসিয়াল চ্যানেল আর একটা হচ্ছে আনঅফিসিয়াল চ্যানেল। এই কারণেই রেমিটেন্স কত টাকা বাংলাদেশে ঢুকতেছে এটা এক্স্যাক্টলি হিসাব করা সম্ভব না, তার কারণ আনঅফিসিয়াল চ্যানেলেও অনেক বড় অঙ্কের একটা টাকা বাংলাদেশে রেমিটেন্স হিসেবে ঢুকে। বাংলাদেশের অর্থনীতি রেমিটেন্সের উপরে এত বেশি পরিমাণে কেন নির্ভরশীল, এইটা আপনাকে বুঝতে হবে। প্রথম যে ব্যাপারটা, ফরেন এক্সচেঞ্জ রিজার্ভের রেমিটেন্সের অবদান। আপনি কিন্তু বিদেশে বিভিন্ন কারেন্সিতে টাকা আয় করেন, যেমন ডলার, পাউন্ড, দিনার, রিয়াল কিংবা অন্য কোনো কারেন্সি। আপনি যখন এটা দেশে পাঠান, অবশ্যই যখন বৈধ চ্যানেলে, তখন দেশের যে ফরেন কারেন্সি বা বৈদেশিক মুদ্রার রিজার্ভটা আছে, ওই রিজার্ভে আপনার কারেন্সিটা জমা হয়ে থাকলো। এই ফরেন রিজার্ভ কিন্তু দেশের ইকোনমি বাঁচায় রাখার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এইটা একটা দেশের সরকারকে একটা সেফটি নেট দেয়, একটা ব্যাকআপ দেয় তার ইকোনমিতে। এইটা যখন কমে তখন কিন্তু সরকারের উপরে প্রচন্ড চাপ পড়ে। কিছুদিন আগে শ্রীলঙ্কার ক্ষেত্রে আমরা কিন্তু এটা হইতে দেখছি, যখন শ্রীলঙ্কাকে বাংলাদেশের কাছ থেকে কিন্তু লোন পর্যন্ত নিতে হয়েছিল। একটা দেশের ন্যাশনাল কারেন্সির ভ্যালুও কিন্তু এই ফরেন রিজার্ভের উপরে অনেক দিক থেকে নির্ভর করে। তার মানে সোজা কথা, এক ডলার সমান আসলে কত টাকা হবে এই ব্যাপারটা। সাম্প্রতিক সময়ে ডলারের এগেইনস্টে আমাদের টাকার মান যে এত দুর্বল হয়ে গেছে, এক সময় যেই এক ডলার সমান মাত্র আশি টাকা ছিল, সেইটা এখন এক ডলার সমান একশো সতেরো, আঠারো, উনিশ কিংবা একশো বিশের উপরে যাইতেছে। এইটার সাথেও কিন্তু ফরেন রিজার্ভের একটা সম্পর্ক আছে। দুই হাজার একুশ সালের অগাস্টে কিন্তু আমাদের ফরেন রিজার্ভ রেকর্ড আটচল্লিশ বিলিয়ন ডলারে উঠছিল। এরপর থেকে এই রিজার্ভ প্রায় চব্বিশ বিলিয়ন ডলার ফল করছে। একটা দেশের ফরেন রিজার্ভ যখন ভালো থাকে তখন বাইরের ব্যবসায়ীরা বলেন কিংবা বিনিয়োগকারীরা বলেন, ওরা এটাকে একটা আস্থার প্রতীক হিসেবে দেখে যে আচ্ছা এই দেশটাও নিজের কারেন্সি আর ভ্যালু এটা কন্ট্রোল করতে সক্ষম। আশা করি বুঝা গেছেন ফরেন রিজার্ভের ক্ষেত্রে রেমিটেন্স কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর রেমিটেন্সের টাকা সেটা যেই চ্যানেলেই আসুক না কেন, এটা দেশের মানুষের কাছে আসতেছে মানে দেশের মানুষের হাতে টাকা আসতেছে, তাদের ইনকাম বাড়তেছে। তো এইটা তো ওরা কোনো না কোনো জায়গায় খরচ করবে, নিজের প্রপার্টি কিনা বলেন, শিক্ষা দীক্ষার খরচের কথা বলেন, কিংবা নিজের একটা লোকাল বিজনেস গ্রো করার কথা বলেন। দেশের মানুষের হাতে যখন অনেক টাকা থাকে তখন পুরা দেশের ইকোনমিক একটা ডেভেলপমেন্ট হয়, যেটা দেশের মানুষের ইন্ডিভিজুয়াল অর্থনীতি বলেন, পুরা দেশের অর্থনীতি বলেন, দুইটার জন্যই খুবই বেনিফিশিয়াল একটা ভূমিকা পালন করে। এখন সত্যি কথা, আপনি কিভাবে দেশে টাকা পাঠাবেন এটা টোটালি আপনার উপরে, আপনার সিদ্ধান্ত। তবে আপনি যদি খুবই ইমার্জেন্সি বেসিসে আপনার দেশের প্রিয়জন বা আত্মীয় স্বজনদের কাছে টাকা পাঠাইতে চান, তাহলে খুব দ্রুত এবং নিরাপদে আপনি একদম সিকিউরড ওয়েতে টাকাটা পাঠাইতেছেন। এইটার একটা ডিজিটাল মাধ্যম হচ্ছে tap tap send app. Tap tap send অ্যাপের অনেকগুলো বড় সুবিধা হইতেছে, এটা ইউজ করতে কোনো চার্জ কাটে না, ট্রান্সফার যে আপনি করতেছেন এটার উপরে কোনো কমিশন নাই, মানে একদম জিরো হিডেন চার্জ, কোনো ছুপা চার্জ আপনার কাছ থেকে কাটবে না। এটা সম্পূর্ণ নিরাপদ আর লাইসেন্স প্রাপ্ত একটা প্ল্যাটফর্ম। আপনি বিদেশ থেকে টাকা সেন্ড করার কিছুক্ষণের মধ্যেই এটা দেশে পৌঁছায়। আর ট্যাপ ট্যাপ সেন্ড যেসব জায়গায় available, U K, U S A, Canada, Europe এবং সংযুক্ত আরব আমিরাত। ট্যাপ ট্যাপ সেন্ড খুবই ভালো একটা এক্সচেঞ্জ রেট বা কনভার্সন রেট দেয় আপনাকে। আর দেশে আপনি যার কাছে টাকা পাঠাবেন তার বিকাশ, নগদ, রকেট, ক্যাশ পিক আপ কিংবা ব্যাংক অ্যাকাউন্টে ডিরেক্টলি আপনি টাকাটা পাঠাইতে পারবেন। আপনি যদি ট্যাপ ট্যাপ সেন্ড অ্যাপের নতুন ইউজার হয়ে থাকেন তাহলে অবশ্যই প্রথমবার টাকা পাঠানোর সময় আমার এই code Enayet E N A Y E T এইটা যদি ইউজ করেন তাহলে আপনি যত ডলার, ইউরো বা পাউন্ড পাঠান না কেন তার সাথে দশ ডলার বা ইউরো বা পাউন্ড আপনি বোনাস পাবেন, কিংবা পঁচিশ দিরহাম আপনি বোনাস পাবেন। অ্যাপটা ডাউনলোড করার সবকিছু বিস্তারিত পোস্ট আর কমেন্টের মধ্যে দেওয়া আছে, আপনারা চাইলে সেই লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারেন। রেমিটেন্সের আলোচনায় যদি আবার আসি, আমি এখানে আপনাদেরকে একটা পুরাতন আলাপ মনে করাই দিতে চাই। আমাদের প্রবাসী ভাইরা যে সরকারের উপরে ক্ষুব্ধ হয়ে আনঅফিসিয়াল চ্যানেল বা হুন্ডির মাধ্যমে দেশে টাকা পাঠানোর কথা চিন্তা করেন, এইটা কিন্তু কোটা আন্দোলনের ঠিক পরপরই যে শুরু হয়েছে ব্যাপারটা এইরকম না। অনেক আগে থেকেই প্রবাসীরা সরকারের উপরে বেশ কিছু ব্যাপার নিয়ে ক্ষুব্ধ আর বিরক্ত। যেমন আমার হুন্ডি নিয়ে বানানো এর আগের ভিডিওটার টপ দুইটা কমেন্ট আপনারা যদি একটু দেখেন তাহলে আশা করি পুরো ব্যাপারটা বুঝা যাবেন। এই ভিডিওটা মনে হয় আরো এক দুই বছর আগে বানানো। তখন থেকেই অনেক প্রবাসী সরকারের কাছে নিজেদের রেমিটেন্সের টাকাটা দিতে চান না। এছাড়া হুন্ডিতে টাকা পাঠাইলে বেশি রেট পাওয়া যায়, যেহেতু বৈধ চ্যানেলে রেমিটেন্সটা সরকারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা আমি অলরেডি ভিডিও শুরুতে ব্যাখ্যা করছি। এইটা যদি না আসে তাহলে অবশ্যই সরকারের উপর একটা ব্যাপক চাপ তৈরি হবে, যে কারণে সরকারের পক্ষ থেকেও কিন্তু প্রবাসী ভাইদের কাছ থেকে অনেকটা অনুনয় বিনয়ের সুরেই এই কথা বলা হয়েছে যাতে তারা দেশে রেমিটেন্সের টাকাটা বৈধ চ্যানেলে পাঠান।
প্রবাসী ভাই বোনদের কাছে বিনয়ের সাথে আবারও করজোড়ে অনুরোধ করতে চাই।
রেমিটেন্স যদি না আসে দেশের আসলেই অনেক বড় ধরনের ক্ষতি হবে। অন্যদিকে হুন্ডির একটা বড় সমস্যা হইতেছে, হুন্ডিতে টাকাটা পাঠানোর পরে আসলেই আমার এই টাকাটা আমার দেশের পরিবারের কাছে পৌঁছাইতেছে কিনা এই ব্যাপারটা কিন্তু আমি টাকা পাঠানোর সাথে সাথে নিশ্চিত না। এইটা কোনো নিরাপদ একটা চ্যানেল না।
প্রশ্ন করতে পারেন, তাইলে এত ক্ষতি যদি মানুষ জানেই দেশের হইতেছে, তাইলে তাও সে হুন্ডিতে কেন পাঠায়? ডক্টর বিরূপাক্ষ পাল এইখানে খুবই ইম্পর্টেন্ট একটা ইনসাইট দিয়েছেন। সিঙ্গাপুরে খুবই বিখ্যাত একটা মার্কেট প্লেস আছে যেটাকে মুস্তফা সেন্টার নামে সবাই চিনে। ওইটার কাছে উনি একদিন গেছেন, একজন ডিলারের সাথে কথা বলতেছেন। সো ওই হুন্ডি ডিলার তাকে অফিসিয়াল যেই রেট আছে ডলারের, ওইটা থেকে কিছুটা বেশি রেট অফার করছে বাংলাদেশে ধরেন টাকা পয়সা পাঠানোর জন্য। ডক্টর বিরূপাক্ষ পাল যেটা অবজার্ভ করছেন, একজন বাংলাদেশি শ্রমিক যদি ব্যাংকের মাধ্যমে তার টাকাটা দেশে পাঠাইতে চায়, তাইলে প্রথম কথা তাকে অফিসিয়াল আওয়ারের মধ্যে যাইতে হবে ব্যাংকে, কিন্তু এইটা তো তার জন্য সমস্যা, সে নিজেও কাজ করতেছে। সেই ব্যাংক তাকে যেই রেটই অফার করুক তাকে ওইটাই মাইনা নিতে হবে, তাকে এক গাদা কাগজপত্র ফর্ম পূরণ করা লাগবে, আর পাঁচ ডলারের একটা এক্সট্রা ফিও দেওয়া লাগবে। এর তুলনায় সে যদি একজন হুন্ডি এক্সপার্টের মাধ্যমে দেশে টাকা পাঠায়, তার কয়েকটা সুবিধা আছে। নাম্বার ওয়ান, হুন্ডি এক্সপার্টদের কোনো নির্দিষ্ট অফিসিয়াল আওয়ার নাই, সে যখন মন চায় তখন সেই হুন্ডি এক্সপার্টের সাথে দেখা করতে পারে, কোনো এক্সট্রা ফর্ম পূরণ করতে হয় না, কোনো এক্সট্রা ফি জমা দেওয়া লাগে না, এবং তার সাথে কিছুটা বেটার এক্সচেঞ্জ রেটও সে পায়। ডক্টর বিরূপাক্ষ পাল যেটা বলতেছেন, শুধুমাত্র ওই এক্সট্রা এক্সচেঞ্জ রেট, সাপোজ আমি বাংলাদেশ ব্যাংক হিসেবে যদি একশো ডলার দেই, সে একশো দুই ডলার দিতেছে, শুধুমাত্র এইটাই হুন্ডি ব্যবসা এত বেশি জনপ্রিয় হওয়ার একমাত্র কারণ না। কারণ বাংলাদেশও কিন্তু এখন একশো ডলার পাঠাইলে একশো দুই দশমিক পাঁচ ডলার দেয়, টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট একটা ইনসেন্টিভ আছে যদি আপনি অফিসিয়াল চ্যানেলে টাকা পাঠান। কিন্তু অন্য যেই সুবিধাগুলা, এইগুলাই অ্যাকচুয়ালি হুন্ডি ব্যবসায়ীদেরকে একটা এক্সক্লুসিভ ক্যারেক্টারিস্টিক প্রদান করে। আর আমাদের যে শ্রমিক ভাইরা বাইরে কাজ করে, ওরা বিজনেস এথিক্স নিয়ে এত বেশি মাথা ঘামানো তাদের সময়ই নাই, স্পেশালি যখন তারা দেখে কোটি কোটি টাকার ঋণ নেওয়া বাংলাদেশ থেকে বড় বড় মিলিয়নিয়াররা বিজনেস এথিক্সের কোনো ধারই ধারে না, ঋণের টাকার ফেরত দেন।
যাই হোক, একটা হিসাবে দেখা গেছে দেশে যেই পরিমাণ রেমিটেন্সের টাকা বৈধ চ্যানেলে বছরে আসে তার প্রায় অলমোস্ট একই পরিমাণ টাকা হুন্ডির মাধ্যমেও দেশে ঢুকে। আপনি কোভিডের সময়কাল দেখেন, ওই সময় হুন্ডির চ্যানেল অফ ছিল অনেকটা, তখন দেশে এই যাবৎকালের সবচেয়ে বেশি রেমিটেন্সের টাকা আসছে, যার পরিমাণ ছিল অলমোস্ট পঁচিশ বিলিয়ন ডলার। বুঝতেই পারতেছেন হুন্ডির মাধ্যমে টাকাটা যেটা আসে এটা আমাদের প্রবাসী ভাইদের যে পরিবার দেশে থাকেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু দেশের ফরেন রিজার্ভ বাড়ানোর সাথে এটার কোনো সম্পর্ক নাই। এখন আসেন আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করি। রেমিটেন্স শাটডাউন যদি পুরোপুরিভাবে সম্ভব হয় তাইলে দেশের ফরেন রিজার্ভের একদম বারোটা বাজবে। শুধুমাত্র রেডিমেড গার্মেন্টস ইন্ডাস্ট্রির যে ডলার আসে ওইটা দিয়ে আপনি কতদিন দেশের অর্থনীতি টিকিয়ে রাখতে পারবেন সেইটা একটা দেখার বিষয়। সেকেন্ডলি হইতেছে আমাদের দেশের ন্যাশনাল যে কারেন্সি আছে টাকা, ওইটার মূল্যমানের কোনো ঠিক ঠিকানা থাকবে না। ডলারের দাম দেখা যাবে অনেক পরিমাণে বাইরে গেছে। এখন যদি আপনি একশো বিশ টাকায় এক ডলার পান, হয়তো ওই সময় একশো চল্লিশ একশো পঞ্চাশ টাকায় আপনার এক ডলার কিনতে হবে। তখন আমরা যেসব প্রোডাক্ট বাইরে থেকে আমদানি করি ওইগুলোর দাম চরম লেভেলে বাইরে যাবে। আর আপনারা জানেন বাংলাদেশ কিন্তু একটা আমদানি নির্ভর দেশ, আমাদের প্রচুর ইম্পোর্ট করতে হয়। আর সাথে সাথে মুদ্রাস্ফীতির মতন মারাত্মক প্রভাব দেখা যাবে, তখন হুমড়ি খায় দামটা বাড়বে। যেমনটা আমরা পাকিস্তান বা শ্রীলঙ্কাতে দেখছিলাম এক কাপ চায়ের দাম একশো টাকা পর্যন্ত হইতে দেখা গেছে। আর এইটা আপনারা খুব ভালো মতন জানেন, যখন দ্রব্যমূল্য বাড়ে তখন দেশের অন্যান্য সার্ভিসের খরচও প্রচন্ড পরিমাণে বাইরে যায়। যেমন আপনি জ্বালানির কথা বলেন, আপনি চিকিৎসা খাতের কথা বলেন, প্রত্যেকটা জায়গাতেই দাম কিন্তু হাতের নাগালের বাইরে চলে যাইতে পারে। ঠিক এই কেসটার জন্য আমি বলবো এর মাধ্যমে ডেফিনেটলি সরকারের উপরে প্রচন্ড চাপ তৈরি করা সম্ভব হবে। তবে উল্টা দিকে জনগণের নিজেদের উপরেও কিন্তু এই দ্রব্যমূল্য বাড়ার একটা প্রেশার পড়বে। এই ব্যাপারটা চিন্তা করেও রেমিটেন্স শাটডাউন যদি করাও হয়, সেটা কতদিনের জন্য সাস্টেইন করা যাবে এটাও একটা প্রশ্নের দাবি রাখে। এইগুলোর বাইরেও অন্যান্য দেশের কাছে আমাদের দেশের যে লোনগুলো আছে ওইগুলো পরিশোধ করতে আমাদের অবস্থা একদম টাইট হয়ে যাবে। যেমনটা আবারও বলি শ্রীলঙ্কার ক্ষেত্রে হয়েছিল। একই সাথে বিদেশি যে বিনিয়োগকারীরা আছে ওরা আমাদের দেশে টাকা ঢালতে চাবে না, ফলে দেশের পুরা ব্যবসার মধ্যে একটা ধস নামতে পারে। ফলে এটা ক্লিয়ারলি বোঝা যাইতেছে রেমিটেন্স আসা যদি বন্ধ হয়ে যায় তাহলে আমাদের মতন একটা দেশের অর্থনীতির বেস যে পুরোপুরিভাবে ভাঙা যাবে এইটা একদম ক্লিয়ার। আমি একটু স্ট্যাটিস্টিক্যাল এক্সাম্পল দেই। গত উনিশ থেকে চব্বিশ জুলাই দেশে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন থাকায় এই সময় দেশে রেমিটেন্সের টাকা ঢুকছে মাত্র সাত কোটি আশি লক্ষ ডলার, যেখানে এই মাসের প্রথম আঠারো দিনের কথা যদি বলি ওই সময় প্রত্যেক দিন গড়ে প্রায় সাত কোটি নব্বই লক্ষ ডলার বাংলাদেশে ঢুকছে এই রেমিটেন্স সেক্টর আর কি। তার মানে বুঝেন ইন্টারনেট বন্ধ থাকার পাঁচ ছয় দিনে যেই পরিমাণ ডলার ঢুকছে রেমিটেন্সে ওইটা প্রতি একদিনে মাত্র ঢোকার কথা ছিল। পুরো ব্যাপারটা যদি সামারি করে বলি, রেমিটেন্স শাটডাউন যদি পুরোপুরিভাবে সম্ভব হয় তাহলে ডেফিনেটলি সরকারের উপরে একটা ব্যাপক চাপ তৈরি হবে। তবে এর পাশাপাশি এইটাও সত্যি, এর মাধ্যমে বাংলাদেশের মানুষের একটা বড় কস্ট বা মূল্য চুকাইতে হবে। রাশিয়া যখন ইউক্রেনের বিরুদ্ধে লড়াইয়ে নামছিল তখন ওদের জনগণ এটা প্রতিজ্ঞা করছিল দরকার হইলে ওরা স্নো বা বরফ খায়া থাকবে তবুও ওরা লড়াই করবে। এরকম যদি একত্রিত হয়ে কোনো একটা প্রতিরোধ করা যায় তাহলে ডেফিনেটলি অনেক বড় কিছু করা সম্ভব। কিন্তু রাশিয়ার এক্সাম্পলটাতে ওরা পুরা দেশ একত্রিত হয়েছিল একটা বিদেশি শক্তির বিরুদ্ধে, এই জন্য ওদের একত্রিত হওয়া অনেক সহজ ছিল। কিন্তু আমাদের ক্ষেত্রে প্রেক্ষাপটটা টোটালি ভিন্ন। আমাদের দেশের ভিতরের মানুষজন যারা বাংলাদেশের ভিতরে এখন থাকতেছে তারা নিজেদের এই ক্ষতি মাইনা নিয়ে রেমিটেন্স শাটডাউন সাপোর্ট করবে কিনা এইটাই এখন ভবিষ্যতে দেখার বিষয়। দেখেন আমি লাস্টে আবারও বলি, আপনি কোন চ্যানেলে টাকা পাঠাবেন এই ব্যাপারে কোনো সাজেশনমূলক ভিডিও এই ভিডিওটা ছিল না। আপনি কিভাবে টাকা পাঠাবেন এই সিদ্ধান্ত টোটালি আপনার নিজের, আপনি যেটা ভালো মনে করেন আপনি সেটাই করবেন। আমি শুধুমাত্র নিরপেক্ষ একটা দৃষ্টিকোণ থেকে দুইটা জিনিসের পক্ষে বিপক্ষে কি কি লজিক আছে সেইটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। আমি বলবো হুন্ডি নিয়ে আমার বানানো আরেকটা ভিডিও আছে, ওইটা যদি আপনারা দেখেন আরো ক্লিয়ার একটা আইডিয়া পাবেন হুন্ডি সম্পর্কে। আর সামনে আরো অনেকগুলো ভিডিও তো আপনাদের দিবই। নিয়মিত আপডেট পাইতে চাইলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কখনোই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। কাট।